সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। তা আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের হাড্ডিসার গরু, মানে শুকনো গরু। তো এই গরুগুলো কিন্তু মোটা তাজাকরণ করা যাবে, প্লাস বাচ্চা উৎপাদনও করা সম্ভব, মানে প্রজনন ঘটানো সম্ভব। উভয় দিকেই কিন্তু লাভবান হওয়া যায়। আর আপনারা এই রিপোর্টগুলো একটু বেশি চান, তো আমরা আপনারা আজকে এই ধরনের গরুগুলোর, মানে যেগুলো মোটা তাজাও হবে, বাচ্চা উৎপাদন হবে, এই ধরনের গরুগুলোর দামে ধারণা দিব। চলেন কথা বলতে চাই। ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
দাম চাইছে 72 ভাই, 60 করে।
72 চাচ্ছিলেন, 60 বলছে। 72 চাচ্ছেন, 60 বলছে। আচ্ছা, এই যে এটা বেচা বিক্রি কত হলে করবেন?
65 হলে দিয়ে দিব।
65 হলে বিক্রি হবে। বয়স বয়স 4 দাঁত।
4 দাঁত।
গরুর ব্যবসা করি বাবা, এটা ফাঁসলে টাকা হাট, ফোর সাবজেক্টের হাট এটা।
65 হলে বিক্রি করতে চাই, 60 পর্যন্ত বলছে।
হ্যাঁ, গরু 28-30টা পর্যন্ত গরু বিক্রি করি হারা আমবাড়ি।
এই যে দেখছেন।
ওখানে যে সস্তা তা গরু বেচেছি 13টা।
আচ্ছা আচ্ছা, আমবাড়িতে সস্তা,
আমবাড়িতে দাম ভালো আছে, কিন্তু এই যে আমাদের বাসা কিন্তু এইখানে কাকা।
দাম ভালো এখানে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইখানে কিন্তু আমরা কিন্তু ফোর সাবজেক্ট মনে করি কেন, বাসায় বসে না থাকি, 2-4 পিস যা বিক্রি হয় ওই
দু একটা যা বিক্রি হয়, হ্যাঁ ওইটাই মূল টার্গেট আমবাড়ী হাট নাকি
এখানকার থাকি। আমবাড়িতে বাজার বেশি।
বাজার বেশি। তো এটা এটা কত দাম উঠছে চাচা?
এইখানে কিন্তু এটা কেউ 60 বলতেছে, কেউ 60 ভাঙতে বলতেছে, 1-1.5।
কেউ 60, কেউ 60 ভাঙাতে। একটু পিছান তো আমরা একটু দেখি।
হ্যাঁ দেখ, বয়সটা কেবল খালি দুইটা দাঁত বাইর হচ্ছে।
এটা বয়স কেমন? বয়স কেমন? দুইটা দাঁত হচ্ছে। বেচা বিক্রির দাম কেমন?
আমি দাম চাইছি কাকা মানুষের কাছে, কিন্তু 75 চাইছি, 72 চাইছি, ওটা না, 65-র উপরে হলে বেচার চিন্তা ভাবনা
মানে 65-এর উপরে হলে বিক্রি হবে। এই যেটা 65-এর উপরে হলে বিক্রি হবে। এই যেটা, তো এটা তো মোটাতে যাওয়া হবে, বাচ্চা উৎপাদন করা যাবে।
উৎপাদন করা যাবে। মানে এই যে খালি এর খালি দুধের খালি বেড গুলো দেখে, আর জিবাটাও সাদা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। জিবাটা অসাধারণ,
একবারে এটা কিন্তু ক্রস গরু, এটা কিন্তু ফ্রিজিয়ান না।
ক্রস গ্রুপ। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি, এই পাশে আমরা একটা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো?
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে এসেছেন?
গরু নিয়েছিলাম 5টা, বেচা বিক্রি ভালো।
বেচা বিক্রি হয়েছে? আচ্ছা, তিনটা।
আর আছে 3টা।
ওইটা কত চাচ্ছেন ওইটা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা যাচ্ছি 85,
85। বিক্রি করা যাবে কত হলে?
75।
75। আচ্ছা আচ্ছা, বয়স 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 দুই দাঁত।
বই 2 দাঁত, 2 দাঁত।
বাচ্চা হবে?
বাচ্চা হবে, বাচ্চা না,
বাচ্চি মোটাতে যাওয়া হবে, বাচ্চা হবে।
বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন দাম পাচ্ছেন?
দাম ভালোই আছে।
দাম ভালো, এজন্য কি হাসি খুশি রাখছে?
হ্যাঁ হাসি খুশি লাগে।
ব্যাপক টাকা ইনকাম করলেন মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখছি আমরা। ঠিক আছে, ধন্যবাদ। আরো দু একটা আমরা একটু দেখাই আপনাদের, একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। মূলত যেগুলো মোটা তাজাকরণ প্লাস বাচ্চা উৎপাদনকরণ দুইটাই সম্ভব, সেইগুলোই একটু তথ্য দিচ্ছি। এই যে এখানে দেখছেন, ভালো আছেন? এই জোড়াটা আপনার? বয়স কেমন? বয়স 4 দাঁত 2 দাঁত। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছিলেন জোড়াটার? 1,10,000। 55,000 করে দাম চাওয়া দাম, 1,10,000 ক্রস কিন্তু। ভাইয়া এটা কিনছেন? কত দিয়ে কিনলেন? দেখে দেখে একটু দাঁড়ান তো। 59, 59। আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু দেখি। এটা কি পুষবেন চাচা? মানে মোটা তাজা করবেন না বাচ্চা উৎপাদন করবেন? বাচ্চা উৎপাদন করবেন। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন, এই দুটা 110 চেয়েছে। ভাই কত বলছে কাস্টমারে?
98 পর্যন্ত বলছি,
98। বেচা বিক্রির রেট কেমন ভাইয়া?
100 হলে ছাড়ো।
100 হলে বিক্রি করবেন। এই যে 100 হলে মানে 1 লাখ হলে বিক্রি হবে। এই যে এইটা এবং ওটা 1 লাখ হলে বিক্রি করবে। ঠিক আছে, আমরা একটু দেখি আরো এই পাশে দু একটা দেখি। আমরা এই যে এই পাশে দেখছি কিছু। এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাইয়া? কে কিনছে? আপনি কিনলেন? কয়টা কিনলেন চাচা?
দুইটা
দুইটা। এগুলো পুষবেন?
পুষিব। হ্যাঁ,
এগুলো কি মোটা তাজা নাকি বাচ্চা উৎপাদন করবেন?
মোটা তাজা এলে বাচ্চা না, বাচ্চা এলে জাত নয় তো, না না দুধ হবে না, মোটা তাজা।
বাচ্চার না, বাচ্চার জাত না, বাচ্চা হলে তো দুধ হবে না, মোটা তাজাই উপযুক্ত গোস্তের জন্য।
হ্যাঁ, গোস্তের দাম এলা।
আপনারা কি এই ক্রস হাড্ডিসার মোটা তাজা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলা আছে, বাড়ি দুটা আছে, আরো আছে আছে
আরো দু চারটা আছে। আচ্ছা আচ্ছা, কেমন এখানে কেমন প্রফিট হয় বলেন তো?
হয় হয় হয়, একটা করে গরু বেশি 2-3 মাস করে পুষিলে 5-7 10 হাজার করে আইসে।
5-7 হাজার এক একটাতে?
হ্যাঁ, একটা একটা হ্যাঁ, হয় হয়, চলা যায় চলা যায়,
এটা তো কম না, ভালোই। আচ্ছা, দেশি মোটা তাজা করেন কি না সবই ক্রস?
সবে করো সবে করো।
সবই ক্রস। তাহলে ক্রসে লাভ বেশি না?
হ্যাঁ হ্যাঁ, লাভ হয় হয়।
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো কত করে নিয়েছেন এগুলো? এটা কত নিয়েছেন?
এইটা এলে মনে করেন দুইটা নিচ্ছি 115।
দুইটা 115,
হ্যাঁ হ্যাঁ, 16 সব আছে।
16 পড়ে গেছে, লেখায় টাকায় দিয়ে 16 পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 115 কিনেছে, লেখায় টাকায় A to Z এটা সেটা দিয়ে 1,16,000 পর্যন্ত পড়েছে। এই যে এই দুইটা আমরা একটু দেখাই, একটু আসেন দেখি আরেকটু কথা বলি, একটু আসেন। আপনারা যে খাবারগুলো খাওয়ান এগুলোকে কিনে খাওয়ান না বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, না কিনে খাওয়াই, কিনে খাওয়াই, সব কিনে খাওয়াই।
সব কিনে খাওয়ান। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো, এই যে এক একটা গরু দিনে সব কিছু কিনে খাওয়াইলে কত টাকার মতো?
দিনে 100 টাকা করে খাবে একটা গরু।
100।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে 100 টাকা করে।
ভুসি টুসি খড় সব কিছু মিলে? সব কিছু মিলে 100। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিনলেন কত? আমরা ধরে নিলাম 60,000।
হ্যাঁ হ্যাঁ, 60,000 ধরো।
3 মাস যদি পুষেন, 3 মাস পরে কত টাকার মতো বিক্রি হতে পারে?
3 মাস পরে 90,000, 85-90 হাজার দাম লাগবে।
85-90। আর 3 মাসে সে 9-10 হাজার খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, সুন্দর আইডিয়া দিয়েছেন আপনি।
হ্যাঁ। আপনার কোন চ্যানেল, কোন চ্যানেল?
আমাদের ইউটিউব চ্যানেল কৃষি ও খামার। ঠিক আছে, আমরা একটু দেখি আরো দু একটা একটু দামে ধারণা দেই আপনাদের। ও চাচা, আসসালামু আলাইকুম। কত দাম বলছে চাচা এটা? 72-74। বেচা বিক্রির দাম কেমন বলেন তো? 80-র উপরে। বয়স কয় দাঁত? এখনো আগর আছে। 80-র উপরে হলে বিক্রি হবে। দেখছেন, এগুলো মোটা তাজাকরণ, বাচ্চা উৎপাদন উভয়ই কিন্তু সম্ভব, তবে মোটা তাজাকরণে কিন্তু বেশি ফেভার করে অনেকেই।
ভাই ভালো আছেন? গরু তো বেশ বড় সড় আপনার। এই যে বয়স কয় দাঁত ভাইয়া? আগর? তাই তো, আগরেই তো অনেক বড়, তাহলে তো আরো অনেক বড় সড়ো হবে। কত চাচ্ছিলেন দাম?
এটা চাচ্ছি 90,
কাস্টমারে কেমন বলে?
কাস্টমার বলতেছে 75।
75। বেচা বিক্রির দাম? 80 পার হলে বিক্রি হবে। এই যে এটা দেখছেন, 80 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি। আর এটা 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 কার?
এটা গাইকার, এই মুরব্বী, এটা গাইকার।
এটা কার?
এটা আগে সাক্ষাৎকার কথা গো। ও খবরের লোক আইছে।
আচ্ছা, এই পাশ থেকে দেখি।
গাইকার গাইকার কই বাঁচান ফাটে।
ভালো আছেন চাচা? আপনারটা কত দাম? 60। বয়স? বয়স নতুন জোয়ান। কত বলে কাস্টমারে? 57 58। বিক্রি করবেন কত হলে বলেন তো?
ভাই এর নানি
60,000 হলে বিক্রি করতে চাই। 57 58 পর্যন্ত বলছি। এই দেখছেন, এইটা 60,000-এই বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।